ঢাকা থেকে ছেড়ে আসা ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখে যাওয়ার আন্তনগর সাতশো ছাব্বিশ ডাউন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের একটি নিয়ে পোড়াদাহ জংশন রেল স্টেশনের চার নং প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এই হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের রেক, সম্পূর্ণ চাইনিজ। এবং আপনারা দেখতে পাচ্ছেন কাগজে ঠিক লেখা রয়েছে সুন্দরবন, এবং সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটির রেক রয়েছে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের কাছে। ওইটা এখন জাহানাবাদ এক্সপ্রেস, আর এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি সুন্দরবন এক্সপ্রেস। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।